শিক্ষার্থীদেরকে টিকার আওতায় এনে অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে বলে আশা করছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, পরবর্তী সকল আপডেট খবর সবার আগে পেয়ে যাবেন। তবে স্কুল খুলে দিতে করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। মহামারী পরিস্থিতিতে গত বছরের মার্চ মাস থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। কয়েক দফায় চেষ্টা করেও সেই অনুকূল পরিস্থিতি আর পাওয়া যায়নি। দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে নানা মহলের চাপের মাধ্যমে শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষে ফেরাতে বৃহস্পতিবার সরকারের উপাচার্যের এক বৈঠকে চারটি পরিকল্পনা আসে। তারপর দিন শুক্রবার গাজীপুরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি বিশেষজ্ঞদের সাথে আলোচনা চালাচ্ছে সরকার। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন।